নবম এবং দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে এসটিজিটি পরীক্ষা গ্রহণ করা হয়, কিন্তু প্রায় তিন বছর গড়াতে চললেও এখনও পর্যন্ত এই পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়নি। এতে ঝুলে রয়েছে সংশ্লিষ্ট নিয়োগ প্রক্রিয়াও। অবিলম্বে ফলাফল প্রকাশ করে সব উত্তীর্ণ পরীক্ষার্থীদের একসাথে চাকরি প্রদানের দাবিতে বুধবার শিক্ষা ভবনে বিদ্যালয়ের শিক্ষা আধিকারিকদের সাথে দেখা করতে আসেন এসটিজিটি পরীক্ষার ফাইনাল আনসারকির ভিত্তিতে উত্তীর্ণ পরীক্ষার্থীরা। এদিন আধিকারিক অনুপস্থিত থাকায় তারা দেখা করতে পারেননি। বিষয়টি নিয়ে তীব্র ক্ষোভ ব্যক্ত করেন তারা। পরীক্ষার্থীরা জানান, তাদের মধ্যে অনেকেই ওভার এজ হয়ে যাচ্ছেন, তারা আর কোনো পরীক্ষায় বসার সুযোগ পাবেন না। তারা আরও জানান, অন্যান্যদের মতো তারাও রক্ত মাংসের মানুষ, তাদের ধৈর্যের বাঁধ রয়েছে, কিন্তু বেকারত্বের জ্বালায় ক্রমশই ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। তাই সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে অবিলম্বে ব্যবস্থা গ্রহণের দাবিতে রাজ্যের মুখ্যমন্ত্রী ও অন্যান্য ক্যাবিনেট মন্ত্রীদের নিকট আবেদন জানান এসটিজিটি পরীক্ষার্থীরা।
স্যার, আমরাও একটা রক্তে মাংসে গড়া জীব, আমাদের মধ্যে একটা ধৈর্যের একটা বাঁধ আছে। এই ধৈর্যের বাঁধ বেকারত্বের কারণে দিনের পর দিন ভেঙে যাচ্ছে। আজকে তিন বছর অতিক্রান্ত হওয়ার পরেও আমরা যখন আমাদের পরীক্ষার রেজাল্টটা পাচ্ছি না, তখন যে সমস্ত বয়স উত্তীর্ণ দাদা দিদিরা ওভারেজ হয়ে যাচ্ছে বা ওভারেজ হয়ে গেছে, তারা আজকে একটা চিন্তার মধ্যে আছে, ভবিষ্যতে তারা আর কোনো এক্সামে কোনো এক্সামে তারা বসতে পারবে না। এই চিন্তা দিনের পর দিন আমাদেরকে কুরে কুরে খাচ্ছে। আমরা চাই সিএম স্যার আমাদের দুই হাজার বাইশ সালের এসটিজিটির বিষয়টা নিয়ে একটু নজর দিক এবং আমরা যারা কোয়ালিফাইড হয়ে রেখেছি এ রাজ্যে শিক্ষক স্বল্পতা দূরীকরণের লক্ষ্য নিয়ে আমাদের সকলকে যাতে একসাথে স্যার নিয়োগ করে, সেই বিষয়টা আমরা স্যারের কাছে একটা আবেদন আকারে রাখতে চাই।
এদিন পরীক্ষার্থীরা আরও জানান, একই দাবির ভিত্তিতে কিছুদিনের মধ্যেই তারা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করবেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।